Welcome back সম্মানিত অডিয়েন্স, আমার ফ্যান ফলোয়ার সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আসলে একটু টেকনিক্যালগত প্রবলেমের কারণে এতক্ষণ আমি কথা বলতে পারি নাই। তো কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমাকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে লাইভে চলে আসলাম, অনেকদিন পর লাইভে চলে আসা হয় না সবসময় সময়ের অভাবে। তো আমি কিন্তু আপনাদের জন্য নিয়মিত ফানি কন্টেন্ট দিয়ে থাকি এবং দিচ্ছি, প্রতিনিয়ত দিচ্ছি। তো যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং লাইভে আড্ডা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো কথা হচ্ছে যে আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান আমারে। একটা মানুষ কখনো একা একা বড় হতে পারে না, ঠিক এরকম সবকিছুই, একটা চ্যানেল বলেন যাই কিছু বলেন, একা একা কিন্তু সম্ভব না। তো আমি চ্যানেলটা খুলছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো আমি চাই যে আপনারা ভালোবাসা দিবেন আমাকে। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু সাড়া দিবেন, কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা। তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত চাই যে ফানি কন্টেন্ট আপনাদের দেওয়ার জন্য এবং দিচ্ছি। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই একটু সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা লাইক করলে কি হয় জানেন? একটা লাইক করলে, ইউটিউবে একটা লাইক করলে উৎসাহ বাড়ে। উৎসাহ বাড়লে কি হবে, দেখা গেল যে নতুন করে পরবর্তীতে আমি আবার আরেকটা ভিডিও আপলোড করলাম, আরেকটা কন্টেন্ট বানাইলাম আপনাদের জন্য। যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে বলে যাবেন যে হ্যাঁ ভালো লাগতেছে, আর যদি ভালো না লাগে তাহলে তো করার কিছু নাই, তাহলে স্কিপ করবেন, সমস্যা নাই। তো আমি পরিশ্রম করতেছি আমি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। সেই সাথে সাথে আমি চাই যে আমার চ্যানেলটা একটু গ্রো হোক, তো সেই জন্য আপনাদের সাপোর্ট একান্তভাবে জরুরি। তো কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
দেখি কে কে আমাকে দেখতেছেন না একটু। তো আপনারা যেহেতু নাই, তাহলে আমি আর কি করবো, আমি গান গাওয়া শুরু করে দিই আগের মতো। ফানি কন্টেন্ট আপলোড হয়ে গেছে অলরেডি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে শর্ট ভিডিও গুলো দেখে আসতে পারেন। অনেকদিন হইলেও গান আপলোড করা হয় না। আসলে গান গাওয়ার যে পরিবেশ বা গান গাওয়ার যে সময়, সেই সময়টুকু আমার এই মুহূর্তে নাই বা পাচ্ছি না, ওই কারণে নিয়মিতভাবে গান দিতে পারতেছি না। তো ফানি কন্টেন্ট গুলো, যেগুলো শর্ট কন্টেন্ট, সেগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি। তো আমি আরো চাচ্ছি যে ইউটিউবের যে গাইডলাইন, সেই গাইডলাইন গুলো মেনে আমি কাজ করার জন্য। আমি অনেক সময় আমার ফানি কন্টেন্ট গুলা এডিট করি, প্লাস একজনের স্ক্রিপ্ট কেটে কেটে আমার এখানে নিয়ে নেই। এটা আসলে ইউটিউবের গাইডলাইনের বাইরে না, যে কারণে আমি এটা করতেছি। তো একটু কমেন্ট করে জানান যে কে কে আমাকে দেখছেন। তো আসলে লাইভ করার কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য শুধু একটাই, সেটা হচ্ছে যে যারা যারা আমার কন্টেন্ট গুলো দেখেন একটু লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন, যাতে এই চ্যানেলটা একটু গ্রো করতে পারি। তা চ্যানেলটা গ্রো করতে হলে কিন্তু অডিয়েন্স ছাড়া বিকল্প নাই। তো আজকের লাইভটা এখানে শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।